জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই, এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
সংস্কারের বিষয়টা একটা চলমান প্রক্রিয়া, এমন না যে আজ সব সংস্কার এখন শেষ হয়ে যাবে। এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে, আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে। কারণ আমরা যেই দেশ গড়ার প্রত্যয় নিয়েছি, সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে এখানে। সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে। তারেক রহমান সাহেব যখন ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন। সুতরাং এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো।
এখন কথা বলতে পারবেন, এখন।
নিশ্চয়ই সন্তুষ্ট। শুধু আমরা তো বলছি নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরও দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই একসাথে কাজ করছি।
আমার কাছে মনে হচ্ছে যে কি যেন মানে ডুবন্ত মানুষ খড়কুটা ধরে আসতে আঁকড়ে আসতে বাঁচতে চায়। আমার কাছে জিনিসটা এরকম মনে হচ্ছে, সরি ফর সেইং সো, মনে হচ্ছে যে খড়কুটা ধরে এখন তারেক রহমান যদি ওনাদের যারা অন্ধভক্ত আছে তাদের সঙ্গে তারেক রহমানরা যুক্ত হয় তাহলে একটা বড় স্ট্রিট পাওয়ার হবে, ওনাদের পক্ষে থাকবে, ওনারা আর কিছুদিন কন্টিনিউ করতে পারবেন। এইটা দেখে উনি আশ্বস্ত হচ্ছেন, এখনই ইমিডিয়েট কেউ ধাক্কা দিতে পারবে না, তাদের অনেক জনসমর্থন। তো ফলে ওনারা এটাকে একটা মনে করছেন যে এটি হবে আমাদের একটা বড় রিলিফ, আর যদি না হয় তাহলে ওনারা কোথায় যাবেন সেটা নিয়ে হয়তো ওনারা দুশ্চিন্তাগ্রস্ত।